বিচার করে আমরা ইমিডিয়েটলি নালিকুলের হেডমাস্টারের পদত্যাগের দাবি জানাতে এসেছি।
আপনাদের একটা নাবালক শিশুদের নিয়ে গেছে। আমরা 1 ঘন্টা ধরে হাত জোর করে তাদেরকে বলেছি, কথা বলছে না, সব পালাচ্ছে, সব পালাচ্ছে। ইস্তফা চাই। অপদার্থ মুখ্যমন্ত্রী হায় হায়, হায় হায়, হায় হায়। পুলিশ মন্ত্রী হায় হায়।
চুঁচুড়া শিক্ষা ভবন ঘে*রা*ও বিজেপির, বি*ক্ষো*ভে উত্তাল চত্বর। বুধবার মুখ্যমন্ত্রীর সভায় নালিকুল দেশবন্ধু বিদ্যা মন্দিরের ছাত্রদের নিয়ে যাওয়া হয়েছিল কেন, এই প্রশ্ন তুলে বৃহস্পতিবার চুঁচুড়ায় শিক্ষা ভবন ঘে*রা*ও করে বি*ক্ষো*ভে সামিল হল বিজেপি। বি*ক্ষো*ভকে ঘিরে উত্তাল হয়ে ওঠে চুঁচুড়া শিক্ষা ভবন চত্বর। বৃহস্পতিবার দুপুর প্রায় 12টা নাগাদ বিজেপি কর্মী ও সমর্থকেরা চুঁচুড়া শিক্ষা ভবনে পৌঁছান। অভিযোগ, বিজেপি কর্মীদের বিক্ষোভ শুরু হতেই শিক্ষা ভবনের ভিতর থেকে মূল গেট বন্ধ করে তালা লাগিয়ে দেওয়া হয়। এতে আরও ক্ষোভ ছড়ায় বিক্ষোভকারীদের মধ্যে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে কয়েকজন বিজেপি কর্মী বড় ইট দিয়ে তালা ভাঙার চেষ্টা করেন বলেও অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চুঁচুড়া থানার পুলিশ। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে। পরে বিজেপির 5 সদস্যের একটি প্রতিনিধি দল শিক্ষা ভবনের ডিআইয়ের কাছে ডেপুটেশন জমা দেয়। ডেপুটেশনে মুখ্যমন্ত্রীর সভায় স্কুল পড়ুয়া ছাত্রদের নিয়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে একাধিক প্রশ্ন ও অভিযোগ তুলে ধরা হয়। ডেপুটেশন জমা দিয়ে বাইরে বেরোনোর সময় বিজেপি কর্মীরা শিক্ষা ভবনের নাম পরিবর্তন করে তৃণমূল ভবন লেখা পোস্টার সাঁটিয়ে দেন। এই ঘটনাকে কেন্দ্র করে ফের রাজনৈতিক উত্তেজনা ছড়ায় চত্বর জুড়ে। বিক্ষোভ শেষে বিজেপি নেতৃত্বের দাবি, প্রশাসন ও শিক্ষা দপ্তরকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হচ্ছে এবং স্কুলের ছাত্র ছাত্রীদের রাজনৈতিক কর্মসূচিতে যুক্ত করা সম্পূর্ণ অনৈতিক। তাদের বক্তব্য, এই ঘটনার উপযুক্ত তদন্ত ও দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামবে বিজেপি। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
বিক্ষোভ এই কারণে দেখাচ্ছি, গতকাল হরিপালের নালিকুলের ওখানে দেশবন্ধু বাণী মন্দির স্কুল বলে একটা স্কুল আছে, সেই স্কুলের হেডমাস্টার মশাই গার্জেনদেরকে না জানিয়ে সেই বাচ্চাগুলোকে নিয়ে সিঙ্গুর জনসভা গতকাল যে মুখ্যমন্ত্রী জনসভা হয়েছে, সেই জনসভায় সেই বাচ্চাদেরকে পাঠিয়েছে। আমরা জানতে চাই যে গার্জেনরা জানতে পারলো না এই শিক্ষক কার নির্দেশে সিঙ্গুরের জনসভায় বাচ্চাদেরকে পাঠিয়েছেন, বাচ্চাদেরকে দিয়ে কেন রাজনীতি করা হচ্ছে তার জবাব চাই। এবং নালিকুল হেডমাস্টারমশাই যে মাস্টারমশাই, সেই মাস্টারমশাই ইমিডিয়েটলি আমরা পদত্যাগের দাবিতে আজকে আমরা এখানে ধর্ণা দিয়েছি। আমাদের এ চলবে, বিক্ষোভ এখনো পর্যন্ত চলবে যতক্ষণ আমাদের এই সুরা না হবে। কারণ তিনি মুখ্যমন্ত্রী বাচ্চাদেরকে নিয়ে কেন এই রাজনীতি করতে চাইছেন তার জবাব আমরা চাই।
দরজা ভাঙতে হচ্ছে কেন আপনাদেরকে এরকম করে?
দরজা ভাঙতে হচ্ছে, এখানে ডিআই যে আছেন অফিসার শিক্ষা দপ্তরে, তারা পালিয়ে গেছেন দরজা বন্ধ করে দিয়ে, আমাদেরকে ঢুকতে দিচ্ছে না। বিজেপি সবসময় পত্রদাস বলুন আর মানুষেরই পত্রদাস বলুন, মুখ্যমন্ত্রী একা ছাড়া কারোর তিনি বলতে দেন না, সবারই কণ্ঠরোধ উনি সবসময় বন্ধ করার চেষ্টা করেন। আমরা জনসাধারণ হিসাবে আমরা জানতে চাই যে কালকে গতকালে রাজনীতি কেন করা হলো বাচ্চাদেরকে নিয়ে, আমরা সেই দাবিতেই আজকে আমরা এসেছি এইখানে।
আপনারা যখন পৌঁছেছিলেন তখন কি এখানে দরজা খোলা ছিল?
দরজা খোলা ছিল, আমাদেরকে আসতে দেখে দরজা বন্ধ করে দিয়ে তারা পিছনে গেট দিয়ে পালিয়ে চলে গেছে, কাউকে পাওয়া যাচ্ছে না এখানে। আমরা এটা জানতে চাই ভয় কিসে এবং কার নির্দেশে এই দরজা বন্ধ করা হলো সেটাও আমরা জানতে চাই যে কার নির্দেশে পথ বন্ধ। আমরা জনসাধারণ হিসেবে এসেছিলাম যে প্রত্যেকটা মায়ের দাবি, প্রত্যেকটা বাবার দাবি যে কালকে বিনা নির্দেশে মা বাবাকে না জানিয়ে, গার্জিয়ানদেরকে না জানিয়ে কেন বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। কিছু বাচ্চা ফেরেনি বলে তাদের মা বাবাদের চিন্তা, এই বাচ্চার দায় কে নেবে? মমতা সরকার নেবে না যে শিক্ষক সেই শিক্ষক নেবে? তার দাবিতে আমরা এখানে এসেছি।
আপনার নামটা বলুন।
আমার নাম অনুপা সামন্ত।
আজকে উত্তেজিত জনতা তো ক্ষিপ্ত হয়ে দেখা গেল যে ইট দিয়েও হামলা চালালো শিক্ষা ভবন, তাদের অবিলম্বে পদত্যাগের দাবি জানিয়ে প্রধান শিক্ষক স্কুল, কি বলবেন?
হ্যাঁ, ওনাদের কাছ থেকে বক্তব্যটা আমরা শুনলাম, ওনাদের ডেপুটেশনটাও নিলাম। ওনাদের বক্তব্যটা যেটা আছে সেটা আমার জুরিসডিকশনের মধ্যে আমাকে খতিয়ে দেখে, যেহেতু ওনাদের অ্যাপয়েন্টিং অথরিটি হচ্ছে West Bengal Board of Secondary Education এবং ডিসিপ্লিনারি অথরিটি, ওনাদেরকে আমরা ঘটনাটা জানাবো। ওনারা সমস্ত দিক বিচার বিবেচনা করে যেটা নিয়ম অনুযায়ী যে সিদ্ধান্ত নেওয়া সেটা নিশ্চয়ই ওনারা নেবেন, এইটুকুই আমি বলতে পারি।
স্যার, এইভাবে কি কোনোভাবে কোনো স্কুল চলাকালীন কোনো রাজনৈতিক সভায় কি নিয়ে যাওয়া যায়?
এটা মানে এইগুলো হচ্ছে বিচার্য বিষয়, রাজনৈতিক সভায় তো কখনোই নিয়ে যাওয়া উচিত নয়। হ্যাঁ, আর এটা যদি মুখ্যমন্ত্রীর সভায় যদি হয়তো কোনো জায়গা থেকে কোনো কর্তৃপক্ষের যদি ডাইরেকশান থাকে সেটা আলাদা জিনিস, কিন্তু রাজনৈতিক সভায় নিয়ে যাওয়াটা উচিত নয়।
শিক্ষা ভবন থেকে ছিল,
না, আমাদের এখান থেকে কোনো নির্দেশিকা যায়নি।
তাহলে কি এটা সম্পূর্ণই কি বলতে পারেন যে অন্যায় হয়েছে?
এটা বলতে পারবো না কোথা থেকে গেছে, সেটা মাস্টারমশাইয়ের কাছ থেকে জানতে হবে, না জেনে এইভাবে বলা যাবে না।
কিন্তু অভিভাবকরা জানতে পারলো না, এটা নিয়ে কি বলবেন?
এটা তো অবশ্যই মানে এটা স্কুল কী করেছে সেটাকে স্কুলের কাছ থেকে ভালো করে শুনতে হবে। এখন অভিভাবকরা জানে কি জানে না এটা তো আমি এখান থেকে বসে বলে দিতে পারবো না, আমাকে জানতে হবে, না জেনে বলা যাবে না এটা।
তো এটা কি যথাযথ ব্যবস্থা আপনি নেবেন?
অবশ্যই
কালকে যেরকম নিয়ে যাওয়া হবে এই বিষয়ে আপনার কাছে কিছু কি জানতে চাওয়া হয়েছে?
না না না, আমাদের কাছে কোনো কিছু ইনফরমেশান ছিল না।
ঠিক আছে।
আপনার নামটা একটু বলুন।
Satyajit Mondal, DI secondary, Hooghly.
দেখুন, আমরা দেখেছি সিঙ্গুরে যাই বাচ্চাগুলোকে নিয়ে যাইয়ে জনসভা ভিড় করা হয়েছে। দেখুন, আমি এই জন্য মুখ্যমন্ত্রীকে বলবো, সঠিক সময় মাননীয়ার বিবাহ করে নিলে তাহলে আজকে আর পরের বাচ্চা নিয়ে টানাটানি করতে হতো না। যদি সঠিক সময় বিবাহ করতো তাহলে এই পরের বাচ্চা নিয়ে টানাটানি করার ওনার দরকার ছিল না। ওনার তো একটাই বাচ্চা, ভাইপো বাচ্চা। একটা ভাইপো বাচ্চাকে যে মানুষ করতে পারেনি, তো সে আবার একাধিক পরের বাচ্চা নিয়ে কেন টানাটানি করছে? পরের বাচ্চাদের নিয়ে গিয়ে উনি তো জায়গা রাস্তা দেখাতে পারবে না, সেই তো কয়লা চোর বানাবে, গরু চোর, শিক্ষা চোর বানাবে। আজকে আমরা জানি ছোটবেলায় বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে যাওয়া হতো বাসে করে চিড়িয়াখানায় সার্কাস দেখাতে। তো আমরা জানি তৃণমূল কংগ্রেসে অনেক জন্তু জানোয়ার আছে, মাঝে মাঝে শুনি বাঘের বাচ্চা, বাঘিনীর বাচ্চা। তো সিঙ্গুরের মাঠে ওই বাচ্চাগুলোকে দেখাতে, সার্কাস দেখাতে নিয়ে যাওয়া হয়েছিল না চিড়িয়াখানার জন্তু দেখাতে নিয়ে যাওয়া হয়েছিল? আজকে যে বাচ্চাগুলোকে নিয়ে গিয়ে নাবালক, যারা এখনো নাবালক, রাজনীতির র বোঝে না, যাদের মাঠে নিয়ে যাওয়া গেছিল, তাদের অভিভাবকের মানে মত ছিল না, অভিভাবকরা জানে না, তাহলে এটা ক্রিমিনাল অফেন্স। যারা এই বাচ্চাগুলোকে জনসভা ভর্তি করার জন্য নিয়ে যাওয়া হয়েছিল, ইমিডিয়েটলি তদন্ত করে তাদেরকে ক্রিমিনাল অফেন্স দিয়ে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। সেই দাবি নিয়ে আমরা ডিআই অফিসে এসেছি। ডিআই অফিসারের সাথে কথা বলার জন্য। ওনার সৎ সাহস নেই পাঁচজন প্রতিনিধির সাথে কথা বলবে, কিন্তু ওনার এই সাহসটা আছে যে বাড়ির বাচ্চাগুলো নাবালককে নিয়ে গিয়ে মমতার মঞ্চ, মমতার যে আজকে শূন্য হতে বসেছে, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতাচ্যুত হতে বসেছে, সেটা পরিষ্কার। তাই আজকে বাড়ির নাবালকদের নিয়ে গিয়ে আজকে মঞ্চ ভরাতে হচ্ছে। এইটা এই রাজ্যে বিধানচন্দ্র রায় মুখ্যমন্ত্রী ছিলেন, এটা রবীন্দ্রনাথের বাংলা, এটা বিবেকানন্দ, শ্রী চৈতন্যদেবের বাংলা। এই বাংলা বাংলার বাঙালি দেখতে চায়নি। আমার নাম সোমনাথ দাস।